গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। হ্যাঁ, আমিও ভালো আছি। পুটকেও আগের থেকে একটু ভালোই আছে। আর আজকে বৃহস্পতিবার, তাই মা লক্ষ্মীকে দেখিয়ে মানে ভাত ফোটা দেখিয়ে তোমাদের সাথে দিনটা শুরু করলাম। আর এদিকে দেখো জল বসিয়ে দিয়েছি পুটকে, জলটা ফ্লাক্সে ঢালবো। তো চলো সারাটা দিন সঙ্গে থাকো, দেখা যাক কেমন কাটে। দেখতেই পাচ্ছ আমার সব কাজকর্ম হয়ে গেছে। তো চলো তোমাদের সামনে ফিরে এসেছি। কি ভাবলে আমাকে দেখাবো না? না দেখালে হয়? তাহলে তোমরা তো আমাকে দেখা অপেক্ষায় নিশ্চয়ই বসে আছো। তা সবাই কেমন আছো বলো? আশা করি ভালো আছো। আজকে তো বৃহস্পতিবার, আবার আমার পরীক্ষা, মানে আমার মেয়ের পরীক্ষা। তো চলো এইভাবেই দিনটা শুরু হয়ে গেল, দেখা যাক সারাটা দিন কেমন কাটে। এখন এই জলটা ছেঁকে নিয়ে পুটকেকে খাওয়াতে চলে যাব। তো চলো সঙ্গে থাকো, আসছি আবার। আর হ্যাঁ, তোমাদের দাদাভাই বাজারে গেছে, এখনও রান্নার ব্যবস্থা হয়নি। দেখা যাক কি রান্না হয় না হয়, আসুক তারপর বলছি তোমাদের সাথে। দেখো তোমাদের তো বললামই যে দাদাভাই বাজারে গেছে, তা দেখলাম মাছ নিয়ে এসছে। আর আনতেই আমি ওকে গরম গরম ভেজে দিলাম, ও মাখন দিয়ে মাছ ভাজা দিয়ে খেয়ে যাচ্ছে। আগে আলু সিদ্ধ খেত, এখন আর খেতে চায় না, বদমাশ হয়ে গেছে। তো চলো তোমরা ওকে উইশ করো পরীক্ষাগুলো যেন ভালো হয়। তো চলো আসুক, আবার কোথায় গেল কে জানে, মনে হয় বোনের ডেটল আনতে গেছে, ভুলে গেছে মনে হয়। সঙ্গে থাকো, আসছি আবার। দেখো রান্নাঘর আমার পরিষ্কার হয়ে গেছে, আজকে সব পরিষ্কার করে নিয়ে একদম চায়ের জল বসিয়ে দিয়েছি, চা খাবো। তবে আজকে আর টিফিন খাবো না, কারণ অনেকটা বেলা হয়ে গেছে কাজকর্ম করতে করতে গো। আর সত্যি শরীরটাও ভালো নেই, সেজন্য খেতেও ইচ্ছা করছে না। তোমাদের দাদাভাইও খায়নি, বলে একবারে ভাত খেয়ে নেবো। এই যে রান্না দেখো, আলু কচুর তরকারি, আর এখানে আছে ঝিঙে দিয়ে মাছের ঝোল। মাছ তো এনেছিল দেখলেই তোমরা, মেয়ে খাচ্ছিল, সে আর বলার অপেক্ষা রাখে না, ভাজা দিয়ে খেয়েছে। আর কালকেকার জন্য মাছ এনে রেখেছি, আমি এবারে ভেজেই রেখে দিলাম। তো চলো চায়ের জলটা ফুটে গেছে, চাটা দিয়ে নিই। আসলে কি বলতো, টিফিন তো করছি না, এখন স্কুল চলছে, মানে পরীক্ষা চলছে বলে বুঝতেই পারছো। তা ভেবেছিলাম রুটি রয়েছে, রুটি খেয়ে নেবো আজকে, দাদাভাই দুধ দিয়ে খাবে বলছে, আমি চা দিয়ে খেয়ে নেবো। কিন্তু কাজ করতে করতে, কাজ করতে থেকে বড় কথা তোমাদের দাদাভাই বেরিয়েছিল, আর এখন 1টা বাজতে যায়, এই এলো কাজ সেরে। তো এখন যখন এলো আর বলছে এখন আর খাবো না, একবারে ভাত খেয়ে নেবো, আধ ঘন্টা এক ঘন্টা বাদে তো খাবো। সে এখন টিফিন খেলে আর ভাত খেতে পারবো না। টিফিনটা খেয়ে যদি কাজে যেত তাহলে কিন্তু সমস্যা থাকতো না। তা কী আর করা যাবে বলো, কিছু করার নেই, আমারও খাওয়া হয়নি সেই জন্য। তা ওই ভালো তো লাগছে না অবশ্যই, আরও তোমাদের দাদাভাই না খেলে, যদিও বা একটা রুটি চা দিয়ে খেতাম, চাও করা হলো না বসে থেকে থেকে, আর খাওয়াও হলো না। তা এখন চাটা খাই, বিস্কুট দিয়ে খেয়ে নেবো। এখন আমিও যদি এখন রুটি খাই আর ভাত খেতে পারবো না, কারণ আর সবথেকে কথা ছোটোটা এতক্ষণ ঘুমোলো জানো, এই এখন উঠছে। তার উঠলে ওকে আমি খাইয়ে দেবো। স্নানের তো আজকে আর কিছু পাটাপাট নেই, 1টা বাজে, কি আর করা যাবে, চাটা খেয়ে ওকেও খাইয়ে দেবো, কারণ অনেকক্ষণ আগে খেয়েছে।
দাঁড়াও দেখাচ্ছি, উঠছে, চলো। এই যে ঘুম ভাঙলো মা, চোখ মুখ তো ফুলু ফুলু হয়ে গেছে আজকে। মা গো, চোখ পুরো ফুলু ফুলু হয়ে গেছে তো। কদিন ঘুমাওনি? কতক্ষণ জাগবে এবার মা গো? এই যে ওইখানটায় ঘুমোচ্ছিল, 10টার সময় সেই সেরেলাক খাইয়ে দিলাম, তোমাদের বললাম তো খাওয়াবো ওকে, 10টা 15 নাগাদ খাওয়ালাম। আর ওর একটাই জিনিস দেখেছি, ঘুমিয়ে ঘুমিয়ে যদি খায় না সেই খাবারটা খেয়ে অনেকক্ষণ ঘুমায়, কিন্তু আজকে অনেকটাই ঘুমালো। আসলে দুদিন ধরে শরীরটাও তো ভালো যায়নি না, ওই জন্য ঘুমটাও হলো আর কি। এরম ঘুমিয়েছিল, সেই একবার রাত জেগেছিল সেই সময়, আবার আজকে ঘুমালো। আমার একটু টাটা করো, এই যে এই যে আমার টাটা করবে না মা, টাটা করবে না। এখান দিয়ে দেখা যাবে না, এখানে দেখা যাচ্ছে তোকে। বসো বসো, করতে হবে না, বসো বসো বসো, ঘুম থেকে উঠেছো সব, বসো। চলো। দেখো বন্ধুরা, অবশেষে আমরা খেতে বসছি। আর পুটকের খাওয়া, তার দিদির খাওয়া হয়ে গেছে, তারপর আমি কিছু কাজ ছিল করে নিলাম। তো চলো এবার আমরা খেয়ে নিই, খেয়ে নিয়ে আবার তোমাদের সামনে আসছি, সঙ্গে থাকো। বল কি বলবি, টাটা কর, বলো আমি ভালো আছি। Tata tata tata. আর ওদিকে চলে যাচ্ছে পাগলি। শুভ সন্ধ্যা আমার সকল বন্ধুদের, আবার ফিরে এলাম তোমাদের সামনে। না মাথাটা আঁচড়ানো হয়নি আজকে সন্ধ্যের আগে, একটু রেস্ট নিচ্ছিলাম। তো চলো এবার মাথা টাথাগুলো আঁচড়াবো। তো তোমাদের কার কার সন্ধ্যা দেওয়া হয়ে গেছে অবশ্যই কমেন্টে বলো। পাখার আওয়াজটা একটু বেশি লাগবে, গম গম করছে নিজেরই। তো চলো আবার পরে ফিরে আসা যাক, সঙ্গে থাকো। তো বন্ধুরা তোমরা হয়তো ভাবছো সেই সন্ধ্যাবেলা এক ঝলক তোমাদের দিদিভাই এসে আবার কোথায় চলে গেল, মানে হারিয়েই গেল, সত্যিই হারিয়ে গেলাম কিছুক্ষণের জন্য। আর বলো না, মেয়েটাকে বললাম সন্ধ্যাবেলা খাওয়াতে বসলাম, খাওয়ার পরেই দুপুরে যা খেয়েছিল ভাত মাছ সব বমি করে দিল। তো এই দেখেই তোমাদের দাদাভাই বললো না আর দরকার নেই রাখার, কারণ একদিন বমি করছে একদিন করছে না, তো ওকে ডাক্তারটা দেখিয়েই আনি, সেই জন্য চলে গেছিলাম গো। ডাক্তার দেখিয়ে ফিরলাম তখন প্রায় 10:30, কারণ ডাক্তার ওখানে বসেই আছি 1.5 থেকে 2 ঘন্টা। তোমাদের সাথে আমি অল্প অল্প করে ভিডিও শেয়ার করেছি, কারণ আমার ফোনটা নিয়ে যাইনি, তোমাদের দাদাভাইয়ের ফোন থেকে ভিডিওটা শেয়ার করেছি যতটুকু পেরেছি, যে ডাক্তারের ওখানে গেছি সেইটুকু আর কি তোমাদের বোঝানোর জন্য শেয়ার করা। তো এই দেখো আমার হাতে এই যে প্রেসক্রিপশান দেখো, বুঝতে পারছো তো? যাই হোক, ডাক্তারের লেখা যতটুকু যা বুঝতে পারবে তো ভালো, আর কি করা যাবে। আর এই যে ওকে এই দুটো ওষুধ দিয়েছে, একটা বমির, একটা হচ্ছে পটির জন্য। তা সন্ধ্যাবেলায় পটিটাও ভালো করেনি, অনেকটা কেমন একটা করেছিল, অনেকটা করেছিল, ভালো করেনি মোদ্দা কথা। যার জন্য এইসব মানে দেখে নিয়েই ভাবলাম আর বসে থাকা ঠিক না, দুজনের ডিসিশানেই দুজনেই নিয়ে চলে গেলাম একবারে। তা দেখে আসলাম পেটে সামান্য ইনফেকশান থেকে এই জিনিস হয়েছে, বর্ষাকালে এটা হতেই পারে ডাক্তারবাবু বললেন। আর একটা জল দিয়েছে যেটা ওই ORS টাইপের, আমার ঘরে আছে বলে ওটা আর কিনিনি। তো এই হচ্ছে ব্যাপার। সন্ধ্যের পর থেকে এই কারণে আর তোমাদের সামনে আসতে পারিনি, কথাটা একটু মানে আটকে আটকে যাচ্ছে, বুঝতেই পারছো, কারণ সত্যি কথা খুব নার্ভাস লাগে এইসব ডাক্তার ঘরের কথা বলতে গেলে, সেই জন্যই আটকে আটকে যাচ্ছে, আর কি করব। তো চলো, আর রাত্রে এসে বেশি কিছু করিনি, চাউমিন করে নিলাম, করে আমরাও খেয়ে নিলাম। আর ওকে তো এখন দুধটা দিতে না করে দিয়েছে, সেই জন্য নেস্টাম এমনিতেও খাওয়াতাম, তোমরা তো জানোই রুটি যদি না করি নেস্টামই খাওয়াই। আর কালকের দিনটাই নেস্টাম, ভাত, ডাল এইসবের ওপরই রাখবো ওকে, কারণ ডাক্তার বলেই দিয়েছেন সেরেলাকটাও না দিতে দুটো দিন, তো 7 দিন এই ওষুধগুলো চলবে। আর দুধের কথাও জেনে নিলাম, বলে হ্যাঁ হ্যাঁ বাইরের দুধ দিতেই পারেন, কোনো অসুবিধা নেই, 1.5 বছর হয়ে গেছে, কোনো গরুর দুধ দেবেন না, শুধু হচ্ছে বাইরের যেটা ডবল টোন, মানে আমুল তাজা এরকম টাইপের যে ডবল টোন আছে দুধগুলো, সেইগুলো আমি ওকে দিতে পারি, ডাক্তারবাবু বললেন। আর অবশ্যই এটা সুস্থ হওয়ার পর, আর সুস্থ হওয়ার পর আমার তো এই সবে ল্যাকটোজেন ঢাললাম, তোমরা দেখলে দুদিন আগে, তো ওটা আগে খেয়ে শেষ হোক, তারপরে প্যাকেটের দুধটা ধরাবো। তো এই হচ্ছে ব্যাপার, যতটুকু পারলাম, অনেকটা রাত হয়ে গেছে তোমাদের সাথে বললাম। তো চলো আজকে তাহলে ভিডিও এখানেই শেষ করে দিচ্ছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার পাশে থেকো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তো বন্ধুত্বের হাত বাড়িয়ে দাও, বন্ধু হয়ে যাও তাড়াতাড়ি। তো চলো আজকে টাটা, গুড নাইট, কাল আবার আসছি নতুন একটা সকাল নিয়ে, নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো।